Good morning, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। অনেক দিনের একটা অপেক্ষা ছিল কবে ভ্যাকেন্সিটা বেরোবে টিপিএসসির অধীনে, সেই ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, সে অপেক্ষার অবসান ঘটে গেল। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। রেগুলার পে স্কেলে টিপিএসসির অধীনে নতুন নিয়োগ বিজ্ঞাপন বেরিয়েছে। পোস্টের নাম হলো Personal Assistant Grade Two, P A two যেটা বলা হয়, Tripura Government Stenographer Group C non gazetted under G A P N T ডিপার্টমেন্টের অধীনে এই নিয়োগটা হবে। লেভেল নাইন অনুযায়ী স্যালারি নির্ধারিত করা হয়েছে পাঁচ হাজার সাতশত চব্বিশ হাজার, গ্রেড পে আঠাইশশো। ইনিশিয়াল বেসিক প্রায় সাতাশ হাজার উপর ইনিশিয়াল বেসিক হবে। সব কিছু মিলে ফোরটি থাউজেন্ড প্লাস তোমার পার মান্থ স্যালারি হবে প্রথম মাসে, চাকরির প্রথম মাসে। ফিক্সড পে কিন্তু নয়। টিপিএসসির অধীনে আমরা সবাই জানি রেগুলার পে স্কেলে চাকরি, এটাও রেগুলার পে স্কেলেই চাকরি। ভ্যাকেন্সিগুলো কী কী বেরিয়েছে দেখি। ইউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে বিয়াল্লিশখানা, চোদ্দোখানা ওমেনের জন্য রিজার্ভেশন আছে, একটা এক্স সার্ভিসের জন্য রিজার্ভেশন আছে। এসসি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে বারোখানা, চারটা ওমেন রিজার্ভেশন আছে। এসটি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে ছেচল্লিশখানা, ষোলোটা পোস্ট রিজার্ভ আছে ওমেন ক্যান্ডিডেটের জন্য, একটা পোস্ট রিজার্ভ আছে এক্স সার্ভিসম্যানদের জন্য। সব কিছু মিলিয়ে টোটাল একশোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে। মানে অনেক বছর বাদে আমরা বলবো পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে এত সংখ্যক বেশি পোস্ট আবার বেরিয়েছে, অর্থাৎ আমাদের কম্বাইন্ড মিসেলেনিয়াস ভ্যাকেন্সি যেটা আমরা বলে থাকি। এই সুযোগটা তোমরা অবশ্যই অবশ্যই কাজে লাগাতে পারো, কারণ এই সুযোগ বারবার আসবে না। এই নিয়োগ প্রক্রিয়াটা টিপিএসসির অধীনে নিয়োগ হচ্ছে, স্বচ্ছতা মেনটেন করে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি টিপিএসসির অধীনে এই নিয়োগ প্রক্রিয়াকে শুরু করার জন্য এবং মন্ত্রিসভা যে সিদ্ধান্ত হয়েছে তাকে বাস্তব রূপ দেওয়ার জন্য। এখানে অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলি আছে সেগুলি যদি আমরা জানার চেষ্টা করি, প্রথমত কোয়ালিফিকেশন। একশোটা পোস্টের জন্য অ্যাপ্লাই করবো তো কোয়ালিফিকেশন কি জানতে হবে? হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, thirty five percent minimum marks থাকতে হবে হায়ার সেকেন্ডারি লেভেলে বা এবং মাধ্যমিক লেভেলে, ঠিক আছে? He shall have knowledge operating computer, computer certificate থাকতে হবে কোনো গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউট থেকে বা প্রাইভেট ইনস্টিটিউট যেটা বলা হয়, যে কোনো জায়গাতে কম্পিউটার অপারেটিং সার্টিফিকেট থাকতে হবে তিন মাস, মিনিমাম থ্রি মান্থ ডিউরেশনের। তারপর যেটা বলা হয়েছে টাইপিং স্পিড, যেহেতু stenographer category, Group C category post, typing speed তো লাগবে। Minimum forty word per minute typing speed লাগবে এবং একশো ওয়ার্ড পার মিনিট যেটা ট্রান্সলেশন স্ক্রিপ্ট, সেই স্পিডটা এখানে লাগবে। He shall be physical mentally তোমাদের স্ট্রং হতে হবে। ফাইভ পার্সেন্ট কোয়ালিফাইং মার্কসের ছাড় দেওয়া হবে এসসি এসটি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিতে। বয়স যদি আমরা বলি, আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স, তেইশ নয় দুই হাজার পঁচিশ অনুযায়ী। তেইশ নয় দু হাজার পঁচিশ কেন বলা হয়েছে? কারণ তেইশ নয় দু হাজার পঁচিশ হলো লাস্ট ডেট, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। সিলেবাস বা আদার কন্ডিশন প্রসেস যেটা আমরা জানার চেষ্টা করি, প্রিলিমিনারি এক্সাম হবে প্রথমত একশো মার্কসের, সবগুলি মাল্টিপল চয়েস, দেড় ঘন্টা সময় দেওয়া হবে। তারপর টাইপিং স্পিড হবে কম্পিউটারে একশো মার্কসের, যেটা শর্ট হ্যান্ড রাইটিং যেটা তোমাদের হবে এবং ট্রানজেকশন যেটা হবে ইউজিং কম্পিউটার দুশো মার্কসের। এছাড়া মেইন এক্সাম হবে টোটাল আড়াইশো মার্কসের, সেটা কনভেনশনাল টাইপ টেস্ট, ঠিক আছে? সব কিছু মিলিয়ে বোঝা যাচ্ছে মেইন প্রথম প্রিলিমিনারি টাইপ টেস্ট, তারপর আবার তোমাদের এই কনভেনশনাল টাইপ টেস্ট, সব কিছু মিলিয়ে এক্সামটা হবে। ফর ডিটেলস সিলেবাস প্রিলিমিনারি এক্সামের যেটা চোদ্দো মার্চ দু হাজার পঁচিশে যেটা দেওয়া ছিল প্রিলিমিনারি এক্সাম মানে মিসেলেনিয়াস পোস্টের জন্য, সেই মানে ভ্যাকেন্সি বা সেই তোমার সিলেবাস এখানে মেনটেন করা হবে। প্রথমত মেইন এক্সাম যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি, পেপার ওয়ান ইংলিশ একশো marks, paper two Bengali alternative English পঞ্চাশ মার্কস, আর paper three G K current affairs একশো মার্কস, টোটাল আড়াইশো মার্কসের যে মেইন এক্সাম হবে। সব কিছু এখানে ডিটেলস আমরা বলে দিলাম। অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল এটাই উনত্রিশ আগস্টে খুলে যাচ্ছে এবং উনত্রিশ September last date online application করে উনত্রিশ সেপ্টেম্বর ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশন করে নিতে হবে। ফিস যেটা বলা হয়েছে, রিক্রুটমেন্ট যেটা ফিস যেটা বলা হয়েছে আড়াইশো টাকা জেনারেল ক্যান্ডিডেটের জন্য আর দেড়শো টাকা লাগবে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য। এখানে রিক্রুটমেন্ট ফিস যেটা বলা হয়েছে সেই ফিসটা এখানে বলা হয়েছে। তারপর তোমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য আলাদা এখানে ছাড় আছে। আর তোমাদের কোয়ালিফিকেশন আর সিলেবাস স্ট্রাকচার যেটা preliminary exam, English general knowledge, English তোমাদের এই শর্ট হ্যান্ডের যে স্ট্রাকচার দেওয়া আছে এখানে, আর সিলেবাস মেন এক্সামিনেশনও দেওয়া আছে আড়াইশো মার্কস এখানে paper one, paper two, paper three কী থাকবে সব কিছু বিস্তারিত আছে। নোটিফিকেশনটা আপনার ডিসক্রিপশন শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা আরও বিস্তারিত দেখে নিতে পারো। টিপিএসসির অধীনে সবচেয়ে বড় এক নিয়োগ মিসেলেনিয়াস কম্বাইন এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু। এই রিক্রুটমেন্ট প্রসেসে উচ্চ মাধ্যমিক পাস, সাথে যদি তিন মাসে কম্পিউটার কোর্স করা থাকে অনায়াসেই অ্যাপ্লাই করতে পারবে। তবে মানে তোমার টাইপিং স্পিডটা মানে বাড়াতে হবে, কারণ শর্ট শর্ট হ্যান্ড বা তোমাদের যেহেতু স্টেনোগ্রাফার পোস্ট, তোমার টাইপিং স্পিডটা যদি দক্ষ না হও তাহলে কিন্তু তোমরা শেষ সময় তোমরা আটকে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.